আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি পরিবারে ভালো আছেন। তো আজকে শুরু হয়ে গেল দিনাজপুরের শিল্প বাণিজ্য মেলা দু হাজার পঁচিশ, আর কিছুদিনের মধ্যে উদ্বোধন হবে। তো এই উদ্বোধন উপলক্ষে আমি এখন ভিতরে যাব, এখানকার নতুন নতুন কী আসছে সেগুলো আপনাদেরকে তুলে ধরবো। তো সাথে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আমি ভিতরে প্রবেশ করছি মেলার ভিতরে। তো মেলার ভিতরে কি কি রয়েছে আপনাদের শেয়ার করবো, আর নতুন নতুন কিছু বলে আসছে শুনলাম না কি বলে, তো আপনাদেরকে এখন পুরো ভিডিওটা ঘুরে ঘুরে দেখাবো আর কি কি আসছে সেই ডেকোরেটগুলো জিনিসগুলো আপনাদের ঘুরে দেখাবো। কেবল তো শুরু হয়েছে, এমন কেবল দোকানপাট শুরু তৈরি করা শুরু করছে। তো চলেন আমরা ভিতর থেকে ঘুরে আসি। মেলার ভিতরে ঢুকার পর সাথে সাথে হাতের দুই পাশে রয়েছে ফুড কর্নার, যে যার মতো করে আপনারা এখানে আসলে আপনার খাবার পছন্দের খাবার নিতে পারেন বাচ্চাদের জন্য। আর সামনে রয়েছে একটা চায়না বাজার প্যাভিলিয়ন, যেখানে আপনার পছন্দের ক্রোকারিজ থেকে শুরু করে সব কিছু ধরনের জিনিস রয়েছে এখানে। তো ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন শ্যামলী টেক্সটাইল, এখানে আপনার সুন্দর সুন্দর কাপড় ঝুলানো আছে, যে যার মতো করে আপনার পছন্দের কাপড় নিতে পারেন। এখানে অফারও দিয়েছে, খুব সুন্দর সুন্দর অফার, পরিবারকে নিয়ে আসে আপনারা এই কাপড় চোপড় কিনতে পারেন। ভিউয়ার্স, আমার পিছনে দেখতে পাচ্ছেন ওয়াটারফল সুন্দর করে সাজানো হয়েছে, ডেকোরেট করা হয়েছে, চারদিকে দেখেন ফুলে ফুল আর বেলুন দিয়ে কি সুন্দর করে সাজানো হয়েছে, দেখতে খুব মনোমুগ্ধ। আর কিছুক্ষণের মধ্যে কিন্তু এটা সন্ধ্যার সময় এটাকে লাইট জ্বলাবে। আমার পিছনে একটা দেখতে পাচ্ছেন কি সুন্দর কাঠের তৈরি রেডিমেড বাড়ি, যেটা গ্রাম বাংলার ঐতিহ্য তুলে ধরা আছে। আর এই মেলার মূল আকর্ষণ এটাই। আর পাশে দেখেন জাফলংয়ের কি সুন্দর একটা সিনারি দিছে, যে কেউ যে কোনো আসে লোকজন এখানে আসে ফটো সেশন করতেছে, দেখতে খুব ভালোই লাগতেছে। আপনারা চাইলে অবশ্যই এখানে ফটো সেশন করতে পারেন, আর বাড়িটা অবশ্যই দেখে যাবেন। ভিউয়ার্স, মেলায় গতবারের তুলনায় এবার রাইডার খুব কম আসছে, কেন জানি না কর্তৃপক্ষ রাইডারগুলো বেশি করে আনতেছে না। এই রাইডারগুলো যদি উন্নত মান নতুন নতুন আপডেট রাইডার আনে তাহলে হবে কি মেলার আকর্ষণটা বাড়বে, জনগণ বাড়বে এবং বাচ্চারা আসে খুব সুন্দর খেলাধুলা করতে পারবে। তো আমি কর্তৃপক্ষকে রিকোয়েস্ট করবো যেন নেক্সটে যেন এই পদক্ষেপ নেয় এবং নতুন নতুন রাইডার আনে, জনগণ জনগণের যেন খুব সুবিধা হয় এবং বাচ্চাদের জন্য খেলার জন্য খুব সুবিধা হয়। এই বাণিজ্য মেলায় বিভিন্ন ধরনের ক্রোকারিজ থেকে শুরু করে হাঁড়ি পাতিল খেলনা যে যার মতো করে কেনাকাটা করতে পারবেন। এখানে সব কিছু রয়েছে, রোলার আইসক্রিম রয়েছে, তারপর স্কেটিং রয়েছে, স্মোক বিস্কুট রয়েছে, আপনার পছন্দের যে কোনো জিনিসই রয়েছে এখানে। আপনার ঘর সাজানো সব কিছু জিনিস রয়েছে। তো আশা করি আপনাদেরকে এখান থেকে ফেরত যেতে হবে না, সব কিছু নিয়ে যেতে পারবেন। মনের ইচ্ছা ইচ্ছা মতো করে আপনি মনের যে কোনো জিনিস করে করে নিয়ে যেতে পারবেন। ভিউয়ার্স, দেখা পাচ্ছেন কত উপচে পড়া ভিড়। এই মেলা কিন্তু শুধু দিনাজপুরের না, চতুর্থ জায়গা থেকে এখানে মেলা দেখার জন্য আপনার লোকজনে ভিড় করে। তো দেখতে পাচ্ছেন দিনাজপুর কত আগ্রহ এই মেলা দেখার জন্য। ভিউয়ার্স, কেমন লাগলো দিনাজপুরের বাণিজ্য মেলাটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা কবে আসছেন পরিবারকে নিয়ে, প্রিয়জনকে নিয়ে এই মেলা দেখার জন্য? এই মেলা কিন্তু মাসব্যাপী শুরু হয়ে গেছে, তো দেরি করবেন না মেলা দেখার জন্য, পরিবারকে নিয়ে আসার জন্য। আর যা যা আছে সব কিছু কিনে নেবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আর বেশি বেশি করে শেয়ার করবেন। আর আপনার শেয়ারের মাধ্যমে গোটা দিনাজপুর দেখতে পাবে, গোটা বাংলাদেশ দেখা পাবে। তো আজ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।